আসসালামু আলাইকুম। আজ আমরা নিয়ে এসেছি কাঠের তৈরি চমৎকার একটি স্লিংশট। বর্তমানে খুব জনপ্রিয় এই স্লিংশটটির নাম Butterfly Slingshot. তবে এই স্লিংশটগুলোকে অনেকে বাটুল বা গুলতি নামেও চিনে থাকেন। স্লিংশটটি কাঠের তৈরি হলেও এর কারুকাজ এবং ডিজাইন অত্যন্ত সুন্দর। বাটারফ্লাই স্লিংশটের এই মাঝখানের ডিজাইনটি অন্যান্য স্লিংশটের তুলনায় একটু বেশি সুন্দর। আমরা এই স্লিংশটটিতে অ্যাকুরেট মেজারমেন্ট এবং ফিনিশিং দেওয়ার চেষ্টা করেছি। স্লিংশটটির এই অংশে যে রাউন্ড শেপ রয়েছে, এখানে আমরা হাত দিয়ে ঠিক এভাবে ধরতে পারি। হাতের সাথে খুব ভালোভাবেই সহজেই অ্যাডজাস্ট হয়ে যায়। তাছাড়াও স্লিংশটটির নিচের দিকে একটি ভিন্ন ডিজাইন রয়েছে এবং স্লিংশটের পুরুত্ব এক ইঞ্চি এর মতো। স্লিংশটটিতে এক ধরনের দুর্লভ কাঠ ব্যবহার করা হয়েছে যেন স্লিংশটটি দেখতে ভালো লাগে। স্লিংশটের উপর দিয়ে রাবারটি এভাবে ঘুরিয়ে টেনে ছেড়ে দিতে হয়। তো চলুন বাটারফ্লাই স্লিংশটটির টার্গেট কতটা নিখুঁত আজকে আমরা সরাসরি সেটাই দেখাবো। প্রতিবারের মতো আজকেও আমরা ভিন্ন কিছু ট্রাই করব, যে কারণে আমরা একটি বাল্ব নিয়েছি। বাল্বের নিচের দিকে সুতা দিয়ে ভালোভাবে বেঁধে নিব। তো দেখুন, ঠিকঠাকভাবে আমরা সুতা দিয়ে বাল্বটি বেঁধে নিয়েছি। এই বাল্বটি মূলত আমাদের টার্গেট পয়েন্ট। এখন আমরা এই বাল্বটি একটি পেঁপে গাছের পাতার সাথে ঠিক এভাবে বেঁধে ঝুলিয়ে দিব। এখন আমরা ঠিকঠাকভাবে বেঁধে নিয়েছি। এখন নির্দিষ্ট দূরত্বে গিয়ে আমরা দাঁড়াবো। আমরা সাধারণত প্রত্যেকটি ভিডিওতে পনেরো মিটার দূরত্বে গিয়ে আমরা টার্গেট পয়েন্টে হিট করি। আর এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত স্লিংশট। স্লিংশটটি ঠিক এভাবে হাত দিয়ে এভাবে ধরতে হয়, হাতের সাথে সহজেই অ্যাডজাস্ট হয়ে যায়। তো চলুন দেখাবো কিভাবে টার্গেট করতে হয়। টার্গেট পয়েন্ট ঠিক স্লিংশটের এই জায়গাতে। প্রথমে স্লিংশটটি টার্গেট পয়েন্টের দিকে এভাবে তাক করে ধরতে হয়। আমাদের স্লিংশটের টার্গেট পয়েন্ট যখন লক্ষ্যবস্তুতে এই জায়গায় লক হয়ে যাবে, সাথে সাথে আমরা হিট নিয়ে নিব। এর জন্য আমরা সিক্স এম এম এর বল নিয়েছি। বলটি পাউচের মাঝখানে ঠিক এভাবে রাখতে হয়। এরপর স্লিংশটটি টার্গেট পয়েন্টের দিকে তাক করে রাবার টেনে চোখের দুই ইঞ্চি নিচে গালে ঠিক এভাবে ধরতে হবে। এরপর শুট। তো চলুন দেখা যাক আমরা ঠিকঠাকভাবে লক্ষ্যবস্তুতে হিট করতে পেরেছি কিনা। আমরা কিছুটা কাছাকাছি আসলে দেখতে পাচ্ছি আমরা বাল্বের ঠিক এই জায়গাতে হিট করতে পেরেছি। স্লিংশটটি অত্যন্ত পাওয়ারফুল, ঠিক প্লাস্টিকটি ভেঙে ভিতরে গর্ত করে ফেলেছে। অনেক সময় আমাদের মাটিতে হিট নেওয়ার প্রয়োজন হয়। তো চলুন এখন আমরা দেখাবো মাটিতে কিভাবে হিট নেওয়া যায় বা কতটুকু নিখুঁতভাবে হিট করা যায় আমাদের এই Butterfly Slingshot দিয়ে। এজন্য আমরা খানিকটা দূরত্বে গিয়ে দাঁড়ালাম, মোটামুটি দশ থেকে পনেরো মিটার দূরত্ব হবে। তো চলুন এখন আমি আপনাদের শ্যুট নিয়ে দেখাই। মাটিতে শ্যুট নেওয়ার সময় আমরা সেমভাবে স্লিংশটটি ব্যবহার করব। এরপর আমরা আবারও শ্যুট নিব।
আমাদের অনেক ভাই স্লিংশটটি অর্ডার করতে চায়, তাদের উদ্দেশ্যে বলবো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা মাত্র ছয়শো টাকায় বাটারফ্লাই স্লিংশটটি দিয়ে দিচ্ছি সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে। সাথে এক সেট অ্যাটাচ রাবার এবং কিছু সিক্স এম এম বলও পেয়ে যাচ্ছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে লিখবেন এবং পরবর্তী ভিডিওতে নতুন ডিজাইন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।